সৌদি আরবে যে কারেন্ট নাই,
এই প্রথম আমি যে এই সৌদি আরবে 4 বছর চলতেছে, এই প্রথম আমি দেখলাম সৌদি আরবে কারেন্ট নেই।
এই বৃষ্টি হলো, প্রচুর পরিমাণ বৃষ্টি হলো। এদিকে দেখতে পাচ্ছেন এই যে এখনো বিজল কি হচ্ছে। আর এই সাইডে কারেন্ট আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই সামনের ওই বাসার ওদিকে কারেন্ট আছে। আবার ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওদিকে লাইট হালকা পাতলা, ওদিকে কারেন্ট আছে। কিন্তু আমরা বর্তমান আসছি এই সৌদির বাসায় আসছি। এই যে এই বাসায় কিছু জানালার পর্দা ফিটিং করে দেব, প্লাস কিছু কাজ করে দেব। আর তো এইখানে আমরা আসছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছিল এখানে কারেন্ট নাই। এই যে বৃষ্টি দেখেন, বৃষ্টির কারণে দেখেন রাস্তা ডুবে যায় আছে। এই যে তো বিষয়টা হচ্ছিল এখানে কারেন্ট নাই, সৌদি আরবে কারেন্ট যায় এই প্রথম দেখলাম। তো দেখতে পাচ্ছেন আকাশ একেবারে মেঘলা। শখ একটু লাইট জ্বালাও তো, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাও তো, তোমরা কি করতেছো?
এক মিনিট।
সৌদি আরবে কারেন্ট নাই, কেমন লাগছে রে বা?
এবার সৌদি আরবে কারেন্টটা খুব খারাপ অবস্থা বা, এই প্রথম আমি দেখলাম।
যাই হোক, কারেন্ট ছাড়া আমরা কাজে কিভাবে কি কাজ কাম করি, এই যে দেখতে পাচ্ছেন এই বাসায় আমরা আসছি। এই যে এটা আমাদের গাড়ি, এই যে এখানে আসছি, এখন বর্তমান কারেন্ট নাই। আবার ওই যে দেখতে পাচ্ছেন ওদিকে কারেন্ট আছে, ওই যে ওদিকে কারেন্ট আছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইদিকে কারেন্ট আছে। আর মাঝে মধ্যে বিজল কি দিচ্ছে দেওয়া, আবহাওয়া খুব খারাপ। সামনে ওদিকে আবার ওই বাসায় কারেন্ট আছে। আর এদিকে মোটামুটি 100-150 200 ঘর হবে, এদিকে পুরোটাই অন্ধকার, কারেন্ট নাই। আর এদিকে আমার ভাইস্তাতে কারেন্ট নাই, মোবাইল টিপতেছে বসে থাকা, কাজ কাম নাই।
ফ্রি ফায়ার খেলবো, ফ্রি ফায়ার খেলবো বা।
তো ঠিক আছে, এই অবস্থা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ওকে।